এখানে গরুর মাংস আছে চার কেজি আর এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব লবঙ্গ, দারচিনি, এলাচ। এখন দিয়ে দিব পেঁয়াজ। হালকা বাদামি করে ভেজে নিব। এখন দিব তেজপাতা, তার সাথে দিয়ে দিব কিছু পরিমাণ কাঁচামরিচ। আর কিছুক্ষণ ভেজে নিব। হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট হাফ কাপ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে দিব আমি লবণ। লবণ দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কোয়ার্টার কাপ টক দই। এখন দিয়ে দিব কাঠবাদাম বাটা দুই চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব এক চা চামচ পোস্তদানা বাটা। কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী একসাথে গুঁড়ো করা সেটা, কিছু পরিমাণ কিশমিশ, কিছুটা পরিমাণ টমেটো কেচাপ প্রায় দুই চা চামচ পরিমাণ।
এখন দিয়ে দিব গরম মশলা বাটা দুই চা চামচ পরিমাণ। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে বেটে নেওয়া আছে। এখন মশলাটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিব। মশলাটা পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আরও কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ জিরার গুঁড়ো, প্রায় দেড় চা চামচ পরিমাণ। জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চার কেজি পরিমাণ গরুর মাংস। সবগুলো মাংস দিয়ে আমি ভালো করে নিয়ে নিব। সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে হাঁড়িতে। এখন এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট পরিমাণ রাধুনি বিরিয়ানি মশলা। এখন সব মশলা একসাথে মিশিয়ে মাংসের সাথে চল্লিশ মিনিট আমি মিডিয়াম হিটে সিদ্ধ করে নিব মাংসটা। চল্লিশ মিনিট পর মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং পানিও অনেকাংশে কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ কেওড়া জল, গোলাপ জল, এটা দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এখন আমি আরও বিশ মিনিট এটাকে রান্না করব, যতক্ষণ না এই ঝোলগুলো কমে আসে। বিশ মিনিট পর হয়ে যাবে আমার বিরিয়ানির জন্য মাংস রান্না করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।